এক এক মণ্ডপে এক এক থিম। রসা সর্বজনীন দুর্গোৎসব আলাদাভাবে নজর কাড়ল, যার উদ্বোধন করলেন ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস স্বয়ং। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর আনন্দের সামিল সকলে। কাশের দোলা আর শিশিরের ছোঁয়া জানান দিচ্ছে উমা এসেছেন। দিকে দিকে চলছে মাতৃ আরাধনা। উত্তর থেকে দক্ষিণে নামছে দর্শনার্থীদের ঢল। অন্যান্য জায়গার পাশাপাশি মানুষের আকর্ষণ মণ্ডপে। মন্ত্রী অরূপ বিশ্বাস নিজে এসে উদ্বোধন করেন এই পুজোর। একেবারে সাবেকিয়ানার ছোঁয়া এই পুজোর আন্তরিকতার শেষ কথা। সনাতন রুদ্রপালের তুলির টানে মায়ের রূপ দেখে খুশি সকলেই। এবছর এই পুজো 93তম বর্ষে পদার্পণ করল। মা সকলকে ভালো রাখুন, এটাই প্রার্থনা পুজো কমিটির।
অফুরন্ত দম এবং যা খেটে খুটে যেভাবে করছে, আর বাচ্চারা এই জুনিয়র মেম্বার
আমাদের এলাকার সবচেয়ে পুরনো পুজো এবং রসার পুজো এটা।
মন্ত্র এসো।
হ্যাঁ, তো আমাদের যেভাবে আমরা পুরোপুরি হোল হার্টেডলি চেষ্টা করি সবাইকে নিয়ে, এলাকার সবাইকে নিয়ে আমরা এই পুজোটা চালিয়ে যাচ্ছি এবং আমাদের খুব সুন্দর পরিবেশে, খুব সুন্দর ইয়েতে, সবার সহযোগিতায় আমরা ভালো পুজো করতে পারছি।
পুজোর সম্পর্কে এই পুজো বহু পুরনো, আমার ঠাকুরদাদার আমলের থেকে পুজো। 92 বছর আমাদের ক্লাব হয়ে গেছে। আর এইটা হচ্ছে আমাদের 93rd ইয়ার। ক্লাব আরও একটু বেশি হবে, আমি একটু ভুল বললাম, 102 বছরের ক্লাব। আর এই 93 বছরের পুজো এটা হচ্ছে। আমরা সবাই মিলে চেষ্টা করে যতটা পারি সেরকমভাবে সুন্দর করে আমরা করার চেষ্টা করছি, এই আর কি। আর উদ্বোধন করে গেছেন আমাদের মন্ত্রী অরূপ বিশ্বাস মশাই চতুর্থীর দিন। এই
কি প্রার্থনা মার কাছে?
মায়ের কাছে প্রার্থনা, সবাই ভালো থাকুক, দুনিয়া শান্ত হোক।
Bureau report, Channel 10।